Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, ভারতের কোন রাজ্যে গাধার পুজো করা হয়? অপশান আছে দেখো রাজস্থান, কেরালা, গুজরাট, তামিলনাড়ু। অর্থাৎ ভারতের এমন কি কোনো রাজ্যের নাম আমাদের জানা রয়েছে যে রাজ্যে কিন্তু গাধার পুজো করা হয়ে থাকে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে রাজস্থান। অর্থাৎ রাজস্থান ভারতের এমন একটি রাজ্য যে রাজ্যে কিন্তু গাধার পুজো করা হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের দু নম্বর প্রশ্ন বা জিকে, কোন দেশের কয়েদি জেল থেকে পালিয়ে গেলে কোনো অপরাধ বলে গণ্য হয় না? অপশান আছে দেখো চীন, জার্মানি, ভারত, আমেরিকা। অর্থাৎ আমরা জানি যারা দুষ্টু কাজ করে বা কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাদেরই কিন্তু জেলে সাজা দেওয়ার জন্য জেলে কয়েদি হিসাবে বন্দি করে রাখা হয়। তাহলে এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশের কয়েদিরা জেল থেকে পালিয়ে গেলেও তাদের কোনো অপরাধ বলে গণ্য করা হয় না বা হয় না? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে জার্মানি। অর্থাৎ জার্মানি এমন একটি দেশ যে দেশে কিন্তু কয়েদি জেল থেকে পালিয়ে গেলেও সেটি কোনো অপরাধ বলে গণ্য হয় না। নেক্সট কি আছে দেখো, আজকের তিন নম্বর প্রশ্ন বা জিকে, প্রজাপতির কতগুলি পা রয়েছে? অপশান আছে দেখো দুটি, চারটি, ছটি, আটটি। অর্থাৎ প্রজাপতি বা বাটারফ্লাই খুবই নাইস একটি ইনসেক্টস বা খুবই সুন্দর পতঙ্গ, যেটি দেখতে খুব সুন্দর হয় এবং বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে। তাহলে প্রজাপতির কতগুলি পা রয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ছটি। অর্থাৎ প্রজাপতির ছটি পা রয়েছে। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের চার নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের সবচেয়ে চওড়া নদী কোনটি? অপশান আছে দেখো গঙ্গা, চম্বল, গোমতী, ব্রহ্মপুত্র। অর্থাৎ ভারতে অনেক নদী আছে যেগুলোর নাম আমরা জানি, বিভিন্ন জায়গা থেকে পড়ে বা বই থেকে শুনেছি, কিন্তু ভারতের এমন কি কোনো নদীর নাম আমাদের জানা রয়েছে যে নদীটি সবচেয়ে বেশি চওড়া? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ব্রহ্মপুত্র। অর্থাৎ ভারতের সবচেয়ে চওড়া নদীর নাম হলো কিন্তু ব্রহ্মপুত্র। নেক্সট কি আছে দেখো, আজকের পাঁচ নম্বর প্রশ্ন বা জিকে, পুরো বিশ্বে মোট কতগুলি দেশ রয়েছে? অপশান আছে দেখো একশো পঁচানব্বইটি, একশো আশিটি, একশো পঞ্চাশটি, একশো পঁয়তাল্লিশটি। অর্থাৎ পুরো বিশ্বে বিভিন্ন দেশের নাম আমরা জেনেছি, শুনেও থাকি। তাহলে এটি কি আমাদের জানা রয়েছে যে পুরো বিশ্বে মোট কতগুলি দেশ রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে একশো পঁচানব্বইটি। অর্থাৎ পুরো বিশ্বে কিন্তু মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। নেক্সট কি আছে দেখো, আজকের ছ নম্বর প্রশ্ন বা জিকে, একটি ময়ূর কত বছর বাঁচে? অপশান আছে দেখো পনেরো বছর, আঠারো বছর, কুড়ি বছর, তিরিশ বছর। অর্থাৎ ময়ূর বা পিকক এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দেখতে সুন্দর একটি প্রাণী। বিশেষ করে ময়ূর যখন পেখম মেলে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগে, কারণ এর পেখমেও বিভিন্ন ধরনের রং বেরঙের কালার ছড়িয়ে থাকে। তাহলে একটি ময়ূর কত বছর বাঁচে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে পনেরো বছর। অর্থাৎ একটি ময়ূর কিন্তু পনেরো বছর পর্যন্ত বাঁচতে পারে। নেক্সট কি আছে? আজকের সাত নম্বর প্রশ্ন বা জিকে, কোন জীবের ওপর পেট্রোল ঢেলে দিলে জীবটি মারা যায়? অপশান আছে দেখো বিছে, মাছ, সাপ, কচ্ছপ। অর্থাৎ এমন কি কোনো জীবের নাম আমাদের জানা রয়েছে যে জীবের উপর পেট্রোল ছড়িয়ে দিলে জীবটি কিন্তু সঙ্গে সঙ্গে মারা যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.